রাবি B_Unit অ_বাণিজ্য শাখায় ভর্তি পরীক্ষায় 2023-24 সেশনে সাধারণ গণিত এবং আইকিউ থেকে প্রশ্ন আসছে 22টি, যেখানে মার্ক ছিল 27.5 এবং আইসিটি থেকে প্রশ্ন আসছে 15 মার্কের।
B_Unit অ_বাণিজ্য গ্রুপে তুমি যদি বেস্ট করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে ম্যাথ এবং আইকিউতে বেস্ট পারফরমেন্স করতে হবে।
কিন্তু B_Unit অ_বাণিজ্য গ্রুপের শিক্ষার্থীদের জন্য সব থেকে বড় সমস্যা হলো তোমাদের জন্য কোনো স্পেসিফিক কোয়ালিটি সম্পন্ন বই এবং মডেল টেস্ট বাজারে নেই।
একমাত্র আমরাই দিচ্ছি রাবির B_Unit অ_বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য 20টি রেকর্ডেড ক্লাস এবং 30টি লাইভ ক্লাস করার দারুণ সুযোগ, যেখানে তোমরা প্রত্যেকটা ক্লাসের সাথে ম্যাথ এবং আইকিউর উপর এক্সক্লুসিভ ক্লাস ও লেকচার শিট পাবে। এবং তোমাদের জন্য নিয়ে এসেছি মডেল টেস্ট এক্সাম ব্যাচ, যেখানে তোমরা 20 সেট মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজেকে যাচাই করতে পারবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 20 বার পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স অর্জন করতে পারবে।
আমাদের কোর্সের রেগুলার এনরোল ফি 2500 টাকা, কিন্তু ঈদ উপলক্ষে তোমরা পাচ্ছ 80% ডিসকাউন্টে মাত্র 490 টাকা।
আমাদের এক্সাম ব্যাচের এনরোল ফি 500 টাকা, কিন্তু ঈদ উপলক্ষে তোমাদের জন্য থাকছে বিশেষ অফার। এই অফারে তোমরা চাইলে সীমিত সময়ের জন্য ভর্তি হতে পারবে মাত্র 490 টাকায়।
ভর্তি হতে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নম্বরে, ফোন কল, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে। মেধাবীদের তত্ত্বাবধানে যদি তুমি তোমার প্রস্তুতি নিশ্চিত করতে চাও, তাহলে এখনই যুক্ত হয়ে যাও আমাদের ইন্টেন্সিভ কেয়ারে।
B_Unit অ_বাণিজ্য শাখায় সেরা প্রস্তুতি নেওয়ার জন্য আমরা প্রস্তুত, তুমি প্রস্তুত তো?